শুনো, ফোলা ফোলা। ও বাবা, আবার ফোলাও। তুমি কি করছো? এদিকে এসে দেখাও। এদিকে সরে এসে ফোলাও, সরে এসে ফোলাও। না ফোলাও দেখি। ও বাবা, ও বাবা, খুব সুন্দর ফোলাচ্ছ, আবার ফোলাও। ও বাবা, ও বাবা, ও বাবা, খুব ভালো আছে, খুব ভালো আছে, গুড গুড। ও বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, অনেক বড় হচ্ছে। ও খুব ভালো আছে, গুড গুড গুড। ওটা চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, তাহলে ভালো করে ফুলবে পাপা। ও বাবা, কত বড় হচ্ছে দেখো। ফুটা টেনে নিলে ভিতরে আর ফুলবে না, জোরে ফুটা দিয়ে আর চেপে রাখো। হ্যাঁ, এবার চেপে রাখো, চেপে রাখো। সরে এসে, সরে এসে, এসে দেখাও, সামনে এসে দেখাও, সবাই দেখছে কীভাবে বেলুন ফোলাও। ও বাবা, ও কতক্ষণ দম ধরে রাখছে দেখো আমার ছেলে। ও ও ও ও।